সত্যি করে বলো তো, আমি কি মোটা হয়ে যাচ্ছি?
আরে না, একদম না।
তাহলে?
আসলে তোমার সৌন্দর্য আগের চেয়ে বেশি জায়গা জুড়ে ছড়িয়ে পড়ছে।
পাশের বাড়ি থেকে একটা ঝুড়ি নিয়ে আয় তো।
বাবা, যদি ওরা না দেয়?
তাহলে আমাদের পুরনোটা দিয়েই কাজ চালিয়ে নেবো।
তাহলে আর যাওয়ার দরকার কি? পুরোনোটা দিয়েই কাজ চালাই।
আপনি মাসে কত কামান?
ওটা ভিউজের ওপর ডিপেন্ড করে।
হ্যাঁ।
যদি আপনি এই ভিডিওটা শেয়ার করেন, তাহলে ইনকামটা বেড়ে যাবে।
আসতে পারতে চাই কিন্তু আমার ব্লকে আছে। আজ আমার পাশে আছে মাত্র 507 জন সাবস্ক্রাইবার। তুমি যদি আমার পাশে থাকতে চাও, তাহলে একটা সাবস্ক্রাইব করে দাও। তোমার কাছে হয়তো
Today I only have 507 subscribers. If you want to support me, please subscribe. It might be nothing to you, but to me,
তুমি একটা রেজি চাও। বাবু, তুমি কি চাও?
আমার একটা আইফোন, একটা গাড়ি, একটা সুন্দরী বউ, একটা বাড়ি।
বাবু, তুমি ডায়াপার পরো না কেন?
ডায়াপার পরলে গরম লাগে আর র্যাশ হয়।
আপনি চিন্তিত কেন?
আমি ঢাকা শহরে জন্ম নিয়েছি, আর ঢাকা শহরের দূষণ শিশুদের নিঃশ্বাস আর ভবিষ্যৎ দুটোই কেড়ে নিচ্ছে। আমার বাবা মা সারাদিন ঝগড়া করে, তাদের কথার লড়াই আমার বাড়িকে যুদ্ধক্ষেত্র বানিয়ে দেয়। আমার এই ছোট্ট জীবনে কি শান্তি আর ভালোবাসা খুঁজে পাবো?
নার্স কোথায়?
তুমি আমার ডায়াপার পরিষ্কার করোনি কেন? তুমি এত বড় হাসপাতালের বিল করেছো, আগে আমার ডায়াপার সামলাও, না হলে আমি ক্রেডিট কার্ড কেটে দেব।
যারা পড়ালেখা করে তারা গাড়ি ঘোড়ায় চড়ে।
স্যার, এই জন্যই তো আমি পড়ালেখা করি না। গাড়িতে উঠলে আমার মাথা ঘুরায় আর বমি আসে, আর ঘোড়ায় চড়লে যদি হাত পা ভেঙে যায়।
Grandson, I brought your mobile.
What phone did you bring?
Free Fire game runs on this.
Give it back, bring an iPhone.
বাবু, তুমি ইংরেজি বোঝো?
হ্যাঁ, আমি বুঝি, যদি কেউ আমাকে বাংলায় বোঝায়।
শিশু, তুমি বরের পোশাক পরেছো কেন?
দাদুর বউ আছে, চাচার বউ আছে, বাবার বউ আছে, শুধু আমার বউ নেই।
আমার বউ লাগবে। বাবা, কেন বর সাজছো তুমি?
বউ দরকার, একা থাকতে ভালো লাগে না, কেউ বোঝে না, তাই বিয়ে করতে এসেছি।
Baby, why are you dressed as a groom?
Everyone in my family is a TikToker and has a partner, but I don't. I also want a TikToker partner.
You agree? Let's get married.
Baby, তোমার গ্রুমের ড্রেস কেন?
আমার ফ্যামিলিতে সবার টিকটক পার্টনার আছে, আমার নাই। আমি একটা টিকটক পার্টনার চাই। তুমি যদি রাজি হও, আমরা বিয়ে করে ফেলি। আমার ছেলে ডাক্তার হবে।
আমার ছেলে বিসিএস ক্যাডার হবে।
এত সব হওয়ার মাঝে আমি নেই। আমি আমিই হব, আর আমি চললাম।
আমার ছেলে ডাক্তার হবে।
আমার ছেলে বিসিএস ক্যাডার হবে।
আমি এসব হওয়ার মধ্যে নেই।
আমি নিজের মতো হয়ে যাব। দাদি,
তোমার মোবাইলটা দাও।
মোবাইল দিয়ে কি করবি?
ফোন করব সোনা। আমি এই পৃথিবীতে এসেছি, তুমিও তার
দাদি, তোমার মোবাইল দাও।
মোবাইল দিয়ে কি করবি?
ফোন করব। প্রিয়, আমি এসেছি এই পৃথিবীতে, তুমিও তাড়াতাড়ি।
বই কেন মানুষের বন্ধু?
বই কখনো টিউশন ফি চায় না।
বই আমাদের বন্ধু কেন?
বন্ধু মানেই তো খরচ, তাই বই সত্যিকারের বন্ধু, কারণ বই কখনো টিউশন ফি চায় না আর মাস শেষে টাকা দিয়ে খুশি করতে হয় না।
লয়ার সাহেব, আমি বাবা মায়ের সাথে থাকতে চাই না।
তুমি কেন থাকতে চাও না?
আমার বাবা মা দুজনেই টিকটকার, সারাদিন টিকটক করে, আমাকে সময় দেয় না।
এই বাবু, ভয় পেও না, আমি তোমাকে একটা টিকা দেব।
টিকা না, টিকটক দাও।
যন্ত্রণাহীন বিনোদন চাই, এটা নিলে সুস্থ থাকবে। টিকা।
ভয় পেও না সোনা, আমি তোমাকে একটা ভ্যাকসিন দেব।
ভ্যাকসিন না, আমাকে টিকটক দাও, আমি ব্যথামুক্ত বিনোদন চাই।
এটি তোমাকে সুস্থ রাখবে।
আমি একজন প্রবাসী সন্তান। আমার বাবা আমাদের স্বপ্ন পূরণ করতে অন্য দেশে আছেন, কিন্তু আমি
হে ডাক্তাররা, এত বেশি ফি নেন আর রিপোর্ট দেখানোর জন্য টাকা চান কেন? আপনারা কি ডাক্তার নাকি কসাই?
জান, তোমাকে ছাড়া ঘুমাতে পারি না।
ও, তুমি আমাকে ছাড়া ঘুমাতে পারো না, কিন্তু দুধ ছাড়া এক সেকেন্ডও থাকতে পারো না।
কাও বিরিয়ানি এক প্লেট 100 টাকা, সুস্বাদু বিরিয়ানি মাত্র 100 টাকা, 100 টাকা।
আঙ্কেল, আপনি প্লেনে বিরিয়ানি বিক্রি করতে পারবেন না।
আমরা বিক্রেতা হিসেবে জন্মেছি।
মামা, স্পেসে বিরিয়ানির দাম কত?
তিন তারা, প্রতি প্লেটে এক চামচ চাঁদের আলো আর বিনামূল্যে উল্কাবৃষ্টি দেখার সুযোগ।
ওহ বাহ!
বিরিয়ানি প্রাইস কত আঙ্কেল?
আমি ভাবছি যে আমাদের কোনো টাকা দিতে হবে না।
এক রাউন্ড ঘোরা তাই ভাড়া।
বেবি, এই পৃথিবীতে এসে কেমন লাগছে?
ফিলিংস? কিসের ফিলিংস বাবা? আমি তো আরামে ঘুমাচ্ছিলাম ভিতরে।
কে? আপনার দোকানের নাম বিশ্বাস এন্ড সন্স, কিন্তু আমি এখানে শুধু বাবা আর ছেলে দেখছি। মিস্টার বিশ্বাস কোথায়?
মিস্টার বিশ্বাস আপনার মতো খদ্দেরদের নিয়ে চলে গেছেন স্যার। এখন শুধু বাবা আর ছেলেই দোকান।
তুমি কি আমাকে লাইক হবে?
তুমি কি আমাকে আগের মতো ভালোবাসো?
তোমার জন্য আমি পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করতে পারি।
তুমি তো সারাদিন আমার সাথেই ঝগড়া করো।
Baby, how do you feel coming to this world?
What feeling? What are your feelings about coming to this world?
Feelings. Oh my God, what feelings?
I was sleeping so comfortably inside. Who
তাহলে তুমি আমার জন্য কেনাকাটা করতে যেতে চাও না?
আরে না, পেঁয়াজ কাটতে কাটতেও তো লোকে রান্না করে। চলো যাই।
তাহলে তুমি আমার জন্য কেনাকাটা করতে চাও না?
আরে না না, পেঁয়াজ কাটতে কাটতেও মানুষ রান্না করে। চলো।
পৃথিবীতে এসে তুমি কি চাও?
আমার সবচেয়ে প্রিয় গাড়ি তোমার কাঁধ, যেটায় চড়ে আমি গোটা পৃথিবী ঘুরি।
কি হয়েছে, সব ঠিক আছে?
আর বলো না, 2 টনের এসি কিনে বাড়ি এনে ওজন করে দেখি মাত্র 32 কেজি। ভাবতেও পারিনি এভাবে ঠকতে হবে।